নতুন করে নামকরণ হল বর্ধমানের চিড়িয়াখানায় আসা নতুন তিনটি চিতাবাঘের। তিনটি চিতাবাঘেরই নামকরণ করলেন মন্ত্রী স্বপন দেবনাথ। বৃহস্পতিবার বিশ্ব পরিবেশ দিবসে পূর্ব বর্ধমানের রমনাবাগানে পশ্চিমবঙ্গ বন বিভাগের উদ্যোগে পরিবেশ দিবস পালন করা হলো। সেই অনুষ্ঠানেই তিনটি চিতাবাঘের নাম রাখা হলো প্রিয়া, শ্রেয়া ও প্রতাপ। বিভাগীয় বনাধিকারিক সঞ্চিতা শর্মা জানান, দক্ষিণ খয়েরবাড়ি থেকে আসা মেয়ে চিতাবাঘ দুটির নামকরণ করা হয়েছে শ্রেয়া আর প্রিয়া। মন্ত্রী চিড়িয়াখানার অন্য সাবালক চিতাবাঘটির নামকরণ করেছেন প্রতাপ। মঙ্গলবার উত্তরবঙ্গ থেকে নিয়ে আসা হয়েছিল দুই চিতাবাঘ শিবানী ও মনাকে। তাদেরই নতুন নাম দেওয়া হলো এই দিন।
সেখানে চিতাবাঘ উত্তরবঙ্গ থেকে এসেছে, তিনটে চিতাবাঘকে ছাড়া হলো। তারপরে বিভিন্ন ধরনের পাখি এগুলো করা হয়েছে। দুটো চিতাবাঘের ডিএম ম্যাডাম ছিলেন, এসপি ম্যাডাম ছিলেন, আমাদের ডিএফও ছিলেন, চেয়ারম্যান বর্ধমান মিউনিসিপ্যালিটি, জেলা পরিষদের সভাপতি, কর্মাধ্যক্ষ সবাই ছিলেন। তো চিতাবাঘ দুটো নাম দেওয়া হয়েছে, যেগুলো ফিমেল, একটা প্রিয়া, একটা শ্রেয়া, আর পুরুষ যে চিতাবাঘ থেকে নাম দেওয়া হয়েছে প্রতাপ।
শ্রেয়া।
তো এটা আরও আকর্ষণীয় হলো। আগেকার চেয়ে তো অনেকটাই আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, ভিজিটার আসছে বেশি, আরও আকর্ষণীয় হয়ে উঠেছে এই চিড়িয়াখানাটা। আশা করি আগামী দিনে আরও উন্নত হবে এবং সবটাই সম্ভব হয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা।
দুটো লেপার্ড এসে তাদেরকে নামকরণ করা হলো।
হ্যাঁ, মিনিস্টার সাহেব করেছেন, শ্রেয়া আর প্রিয়া। আর একটা পুরনো বাঘ ছিল এখানে, নামকরণ হয়েছে, হুয়া नहीं था उसका, उसका প্রতাপ রাখা है।
প্রতাপ। প্রতাপ। এখন কতগুলো লেপার্ডের সংখ্যা দাঁড়ালো?
পাঁচটা হয়েছে এখানে, ফোর খুব অ্যাক্টিভ, একটা বয়স হয়েছে।
ম্যাম, কতগুলো পাখির মানে ইয়ে রাখা হচ্ছে?
নতুন 18টা।
হ্যাঁ, 18টা।
হ্যাঁ, দুটো স্পিসিস আছে, লুটিনো প্যারাকিটস আর কোকাটেল।
বিভাগীয় বনাধিকারিক সঞ্চিতা শর্মা জানিয়েছেন, এখানে আসা নতুন দুটি চিতাবাঘই মেয়ে। এখানকার পুরনো মেয়ে চিতাবাঘ কালির বয়স হয়ে যাওয়ায় তাকে আর প্রদর্শন করা হবে না। নতুন পাখিরালয় তৈরি হয়ে গেল। এছাড়াও রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, জলহস্তির জন্য আবেদন জানানো হয়েছে। সেগুলি এলে আকর্ষণ আরও বহুগুণ বাড়বে। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.